আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন Kayedincubator, আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ রমজান। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম খুবই ভালো মানের একটা অত্যন্ত হাই কোয়ালিটি ইনকিউবেটর। কেন অত্যন্ত হাই কোয়ালিটি বললাম, ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে কিন্তু আপনারা বিস্তারিত জানতে পারবেন এবং মেশিন পরিচালনা করতে হয় কীভাবে সব কিছু শিখতে পারবেন। তো আজকে ইনকিউবেটরটি ডেলিভারি হবে রাকিব খান ভাইয়ের জন্য, শরীয়তপুর সদরে অর্ডার করেছেন গতকালকে। তো আজকে ইনকিউবেটর ডেলিভারি হচ্ছে। তো কি কি ব্যবহার করেছি সবকিছু জানতে পারবেন, ভিডিওটি শেষ না টেনে দেখবেন। আর যারা আমাদের Kayedincubator চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করবেন, এদের মধ্যে যারা অর্ডার করবেন তাদের জন্য কিন্তু একটি কন্ট্রোলার গিফট থাকবে। এখানে যে ডিসি কন্ট্রোলার দেখতে পাচ্ছেন যে W209 সার্কিটটি, তো নতুন একটি কন্ট্রোলার কিন্তু আপনারা গিফট হিসেবে পেয়ে যাবেন। এটা কিন্তু ককসিট বক্স হতো, তো অনেকে ভাবতে পারেন যে ককসিট বক্স তো ভেঙে যাবে, টিকবে না, নরম। তার জন্য আমি একটু এটা স্থায়িত্ব দেখাচ্ছি যে এটা কিন্তু সাধারণ ককসিট না, এটা কিন্তু আমাদের নিজস্ব অর্ডার দিয়ে তৈরি করা আমাদের কাজের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু বক্সের উপরে দাঁড়িয়েছি, দেখতে পাচ্ছেন। আর যারা পূর্বে ভিডিও দেখছেন এবং দুইজন তিনজন লোক উঠেও কিন্তু দাঁড়িয়ে ভিডিও করছে। আশা করি বক্স নিয়ে আর কারো কোনো কনফিউশন কিন্তু থাকছে না। শুরুতে যদি বলি যে ঢাকনা কিন্তু একটা হাইগ্রোমিটার দেখতে পাচ্ছেন আপনারা, যেখানে আর্দ্রতা এবং তাপমাত্রা দুটোই একই সাথে দেখতে পাবেন আপনারা। খুবই ভালো মানের একটা হাইগ্রোমিটার, মিনি হাইগ্রোমিটার বলা হয় এটাকে। কন্ট্রোলার নিয়ে যদি কথা বলি, যেখানে শুরুতেই বলেছি উন্নত প্রযুক্তির STC 1000 সব থেকে যে ভালো মানের কন্ট্রোলার সেটি এখানে ব্যবহার করেছে। আপনারা দেখতে পাচ্ছেন লেখাটা কিন্তু কাঁপতেছে না। যদি এটা ডুপ্লিকেট হতো তাহলে কিন্তু লেখাটা কিছুটা হলেও কাঁপাকাঁপি করতো। আচ্ছা, এখানে W209টা দিয়েছি ব্যাটারি সিস্টেমের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন ব্যাটারি ক্লিপ রয়েছে দুটো, প্লাসের সাথে প্লাস দিবেন লালটা, আর মাইনাসের সাথে কালোটা দিয়ে দিবেন, হয়ে যাবে। এবং কেবলের পরিমাণটা দেখেন যে আমরা যে কারেন্টের যে প্লাগটা দিয়েছি কতটা লং দিয়েছি, এবং ব্যাটারিটা যদি একটু দেখাই, এটাও দেখেন আমরা কতটা লং দিয়েছি। অন্য সবাই যা দিচ্ছে তাতে কিন্তু ডাবল দিয়েছি। বাইরে যদি দেখাই যে পাওয়ার সাপ্লাইটা দেখেন, যেটা আমরা 500 ডিমের ক্ষেত্রে ব্যবহার করে থাকি সেই পাওয়ার সাপ্লাইটা কিন্তু এখানে দিয়েছি ডাবল, পাওয়ার সাপ্লাই সব থেকে বড়টা। এই যে ফ্যানটা, এটাই কিন্তু বিশেষ আকর্ষণ এই ইনকিউবেটরটা। কেন বিশেষ আকর্ষণ বললাম যে এখন শীত হচ্ছে মাত্র 3 মাস, বাকি 9 মাস কিন্তু গরম বা অতিরিক্ত তাপটা হয়। এই ফ্যানটার কাজ হচ্ছে অতিরিক্ত তাপ যখনই হবে ভিতর থেকে অতিরিক্ত তাপটা টেনে বের করে নিয়ে আসবে এই ফ্যানটা। আর এখানে একটা ট্রে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু দোতলা, অর্থাৎ উপরেও ডিম বসবে নিচেও ডিম বসবে। ট্রেটার একটা কোয়ালিটি দেখুন যে কত সুন্দর করে ট্রেটা তৈরি করেছি। এখানে দেখতে পাচ্ছেন এটা 6000 ডিমের একটা ইনকিউবেটর, কোয়েল পাখির 6000 ডিমের ইনকিউবেটর। তো সেখানে যে কাঠ ব্যবহার করছে সেই কাঠ দিয়ে কিন্তু আমরা এখানে কিন্তু ট্রেটি তৈরি করেছি, দেখতে পাচ্ছেন এখানে। এবং দুটো হাতল দিয়েছে খুব সুন্দর, যাতে কাস্টমার খুব সহজে এটা তুলতে পারে। তো আমি আপনাদের তুলে দেখাচ্ছি।
দেখতে পাচ্ছেন, এখন তুলে ফেললাম। এখন ভিতরে যদি দেখাই, যেখানে কিন্তু সেন্সর লাগিয়ে দেওয়া হয়েছে। আর এই হচ্ছে ব্যাটারি ডিসি লাইট, যখন আপনি ব্যাটারি ব্যবহার করবেন তখন সেই লাইট জ্বলবে। এবং ফ্যানের স্পিডটা দেখেন, আমরা কিন্তু চাইলে নর্মাল ফ্যান দিতে পারতাম, ছোটো ফ্যান কিংবা লো স্পিডে ফ্যান দিতে পারতাম, কিন্তু সেটা কিন্তু আমরা করিনি। কারণ হচ্ছে হাই স্পিড ফ্যান যদি আমরা এখানে ব্যবহার না করি তো বাচ্চার হ্যাচিংটা কিন্তু সঠিকভাবে পাওয়া যাবে না, যে কারণে কিন্তু আমরা হাই স্পিড ফ্যানটা ব্যবহার করেছি। এবং হোল্ডারটা দেখো যে মোটা রিংয়ের যে হোল্ডার সেটা কিন্তু আমরা ব্যবহার করেছি। কেন মোটা রিংটা ব্যবহার করলাম? চিকন রিংয়ের হোল্ডার দিলে যেটা হয়, খুব সহজে এটা গরম হয়ে, অর্থাৎ হিট যখন বেশি হয় তখন কিন্তু হিট হতে হতে এক পর্যায়ে এটা পুড়ে যায়। আর মোটা রিং ব্যবহার করার কারণে কিন্তু এই সমস্যাটা হবে না। তো ডিম বসানোর সিস্টেম তো বলে দিলাম যে উপরেও বসাতে হবে এবং নিচেও বসাতে হবে। ডিমের যে কোনো এক সাইডে দাগ দিয়ে দিবেন, কারণ হচ্ছে যখন আপনি ডিমটা উল্টাবেন তখন যাতে মিসিং না হয় যে কোনটা উল্টালাম কোনটা উল্টালাম না। দাগ দিলে নিচে যে কালার দাগ দিলে চিহ্ন থাকবে কালো বা লাল, আর যখন উল্টাবেন তখন একবার হয়তো কালোটা উপরে থাকবে আর একবার সাদা বাস উপরে থাকবে, যে কারণে কিন্তু কোনো ডিম ঘোরানো আপনার মিসিং হবে না। আমাদের কাছে কিন্তু সর্বনিম্ন 40 ডিম থেকে শুরু এবং সর্বোচ্চ কোনো শেষ নেই আপনার চাহিদা অনুযায়ী। আমাদের স্টিকারটা দেখতে পাচ্ছেন আপনারা, লোগোটা, আর আমাদের যে নাম্বারটা দেখে রাখুন, আমাদের নাম্বার ব্যবহার করে কিন্তু মানে এরকম সেম নাম্বার না, যদিও আমাদের নাম ভাঙিয়ে কিন্তু অনেকেই প্রতারণা করতেছে, তো সবাই সাবধান থাকবেন। আমাদের নাম্বারটা দেখে রাখছেন সবাই ভিডিওতে। আর এই নাম্বার ছাড়া কিন্তু আমাদের Kayed ইনকিউবেটরের অন্য কোনো নাম্বার নেই, তো সবাই সাবধানে থাকবেন কারণ লেনদেন করার ক্ষেত্রে। আর যাদের এরকম incubator প্রয়োজন, ছোট বড় অটো ম্যানুয়াল সকল সাইজের incubator কিন্তু আমাদের কাছে রয়েছে। স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে মাল নিতে পারবেন, অর্থাৎ মাল হাতে পেয়ে টাকা পরিশোধ করতে পারবেন কিন্তু। তাই যাদের incubator প্রয়োজন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন, অর্ডার কনফার্ম করুন। যারা আমাদের Kayed incubator চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।